একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বলেছে, একটি পরিবাহী তারের রোধ তারটির ব্যাসের ওপর কিভাবে নির্ভর করে? এটি 2016 সালের মাধ্যমিক ভৌতবিজ্ঞানে কিন্তু এসেছিল। চলো দেখে নেওয়া যাক। তাহলে আমরা যদি লিখি পরিবাহী তারের রোধ আর এবং তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, এই প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটাকে আমরা যদি এ দিয়ে ডিনোট করি, তাহলে আমরা কি জানি? R proportional to 1/a, অর্থাৎ এই রোধ তার তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। এবার তারের প্রস্থচ্ছেদের ব্যাস, তারের প্রস্থচ্ছেদের, আমি লিখে লিখে করছি দেখো, তারের প্রস্থচ্ছেদের ব্যাস, এটাকে যদি আমরা ডি ধরি, ব্যাস যদি ডি ধরি, তাহলে এ ইকুয়ালস টু আমরা কি জানি? এটা যদি ব্যাস হয় তাহলে কি জানি? পাই আর স্কোয়ার, তাই তো? ব্যাসার্ধ মানে কি হয়ে যাবে? ব্যাসের অর্ধেক, তাই তো? সমান সমান কত হয়ে যাবে? পাই ডি স্কোয়ার বাই 4। এটা কেন হলো আবার বলছি, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কি হয়? পাই আর স্কোয়ার। তাহলে ব্যাস যদি ডি হয়, ব্যাসার্ধ কত হয়ে যাবে? ডি বাই 2 হয়ে যাবে, তাই পাই ডি বাই 2 এর হোল স্কোয়ার করলাম। এখন এই যে সমীকরণটা আছে, এই সমীকরণে আমরা এর ভ্যালুটাকে পুট করে দেবো, এই ভ্যালুটাকে এখানে পুট করব। তো কি হবে তাহলে? আমরা জানি আর প্রপোর্শনাল টু তাহলে কি হয়ে যাবে? 1 by pi d square by 4। এবার আমরা সবাই জানি এই প্রপোর্শনাল সাইনটাকে তুলতে গেলে একটা ধ্রুবক আনতে হয়, তাই তো? তো সরি, ধ্রুবক আনার দরকার নেই এখানে, কিভাবে নির্ভর করে চেয়েছে। তাহলে কি হয়ে যাবে? আর প্রপোর্শনাল টু, এটা যদি উল্টে যায় 4 বাই পাই ডি স্কোয়ার হয়ে যাবে, তাই তো? তাহলে এক্ষেত্রে আমরা কি বলতে পারি? এটা তো একটা ধ্রুবক রাশি 4, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি আর বাই পাই, এই যে ব্যাপারটা আছে এটা কি? এটা একটা ধ্রুবক রাশি তো, আর সরি এই 4 বাই পাই যেটা আছে এটা একটা ধ্রুবক রাশি। তাহলে এখান থেকে আমরা লিখে দিতে পারি R proportional to 1 by d square, R proportional to 1 by d square. এই ভ্যালুটা কি? এটা তো ধ্রুবক রাশি 4 বাই পাই, এটার তো একটা মান আছে, এ তো অপরিবর্তনীয় মান। তাহলে আমরা লিখব পরিবাহীর তারের রোধ, পরিবাহীর কথাটা লিখে দেবে, পরিবাহীর তারের রোধ তারটির ব্যাসের ব্যাস কত? এই যে ডি ধরেছি, তারটির ব্যাসের বর্গের ব্যস্তানুপাতিক, তাই তো? বর্গের ব্যস্তানুপাতিক, এই কথাটা লিখে দেবে। তার মানে কি, এই যে প্রস্থচ্ছেদের যে ক্ষেত্রফলটা, সরি, এই যে ব্যাসটা, তারের যেটা ব্যাস, তার বর্গের ব্যস্তানুপাতিক হলো রোধ। অর্থাৎ ব্যাস যত বেশি হয়, অর্থাৎ তারটি যত মোটা হয় তার রোধও তত কম হবে। তার মানে মোটা তারের রোধ কি হবে? মোটা তারের রোধ আর এই সরু তারের রোধ যদি হয় তাহলে কার রোধ কম হবে আর কার রোধ বেশি হবে? যত মোটা হবে এর রোধ কি হবে? কম হবে, রোধ কম, রোধ কম। আর সরু তার হলে রোধ কি হবে? বেশি হবে, রোধ বেশি হবে। এই কনসেপ্টটা ভালো করে ক্লিয়ার করে নেবে, আশা করি বুঝতে পেরেছো।